হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে আমরা দেখব পুরাণ অনুসারে আদিপুরুষ কারা এবং কেন তাদের আদিপুরুষ বলা হয়। শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি এখনও আমাদের JANAAJANA সদস্য না হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এবার তাহলে শুরু করা যাক। হিন্দু ধর্মে পুরুষ মানে মননশীলতা বা চেতনাকে বোঝায়, যখন প্রকৃতি হল বস্তু বা উপাদান। এই দুটি কিভাবে সম্পর্কিত এবং আদি পুরুষ বলতে কি বোঝায়, আদি পুরুষ সম্পর্কে আরও জানতে হলে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। হিন্দু ধর্মে চিরন্তন সত্য বোঝার জন্য আধ্যাত্মিক বক্তৃতার সময় পুরুষ এবং প্রকৃতি শব্দগুলি প্রায়ই ব্যবহৃত হয়। পুরুষ হলো চেতনা, অর্থাৎ শতরূপম বা মননশীলতা, যা সময়, স্থান এবং জ্ঞানের বাইরে, যখন প্রকৃতি হলো বস্তু। অতএব প্রতিটি ব্যক্তি বা জীব পুরুষ এবং প্রকৃতি উভয়ের সমন্বয়ে গঠিত, যেখানে তার মন হলো পুরুষ এবং তার দেহ হলো প্রকৃতি। আদি পুরুষ কে তা জানতে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুগণ, বেদান্ত অনুসারে তিনটি দিক রয়েছে: সত্য, অসত্য এবং মিথ্যা। সত্য বলতে বোঝায় যা বিদ্যমান কিন্তু পরিবর্তন হয় না, আর অসত্য হলো সেই জিনিস যার অস্তিত্ব নেই, এবং মিথ্যা হলো যা বিদ্যমান কিন্তু পরিবর্তনশীল। অতএব মন অর্থাৎ পুরুষ স্থির থাকে যখন আমরা যা অনুভব করি তা আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে অর্থাৎ প্রকৃতির মাধ্যমে পরিবর্তিত হয়ে থাকে। অতএব পুরুষকে শাশ্বত বললে ভুল হবে না, কিন্তু প্রকৃতি তা নয়। কিন্তু আদি পুরুষ কে? বন্ধুগণ, মহাবিশ্ব অর্থাৎ জগৎ তার নিজস্ব অস্তিত্ব নেই, কিন্তু অলৌকিক শক্তি আছে যা শাসন করে। অতএব তিনি হলেন ঈশ্বর, যিনি সগুণ নিরাকার, অর্থাৎ যিনি নিরাকার অথচ গুণাবলী সহ। ঈশ্বর ব্রহ্মাকে সৃষ্টি করেছেন, যিনি পরিণামে মহাবিশ্ব সৃষ্টি করেছেন।
ভাগবতের দৃষ্টিকোণ থেকে ভগবান ব্রহ্মা ভগবান বিষ্ণুর নাভি থেকে আবির্ভূত হন, যিনি ঈশ্বর হিসাবে সমাদৃত। তাই বৈষ্ণব সম্প্রদায়ের অনুসারীরা বিশ্বাস করেন যে ভগবান বিষ্ণু হলেন ঈশ্বর বা সর্বশক্তিমান, অর্থাৎ সবচেয়ে বেশি শক্তিশালী, এবং সর্বজ্ঞ, অর্থাৎ যিনি সব কিছু জানেন। যাই হোক, শৈব সম্প্রদায়ের অনুসারীরা বিশ্বাস করেন যে এটি ভগবান শিব, যিনি ঈশ্বর। উপাসনাকে সম্পর্কযুক্ত করার জন্য ঈশ্বর আকার বা রূপ নেয়। মজার বিষয় হল, ভগবান শিব এবং ভগবান বিষ্ণু একে অপরের পূজা করেন। একবার মাতা পার্বতী অবাক হয়েছিলেন যে কে ভগবান শিবের উপাসনা করে বা ভগবান শিবই কার উপাসনা করেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে তিনিই পরম শক্তি। ভগবান শিব মাতা পার্বতীর প্রশ্নের উত্তর দিয়েছিলেন যে তিনি ভগবান বিষ্ণুর ধ্যান করেন, আর ভগবান বিষ্ণু ভগবান শিবকে পরম শক্তি হিসাবে পূজা করেন। এই বিশ্বাসের একটি উৎকৃষ্ট উদাহরণ হল রামেশ্বরম মন্দির, শিবলিঙ্গকে উৎসর্গ করা একটি মন্দির যা স্বয়ং ভগবান রাম ছাড়া অন্য কেউ তৈরি এবং পূজা করেন। আর ভগবান রাম কে ছিলেন? তিনি ছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। এমনকি দ্বাপর যুগেও ভগবান বিষ্ণু ভগবান শিবের পূজা করেছিলেন। অতএব আদি পুরুষ হলেন ঈশ্বর, যাকে হয় শিব বা বিষ্ণু বলা হয়। ভগবান ব্রহ্মাকেও আদি পুরুষ হিসাবে অভিহিত করা যেতে পারে, যদি কেউ এটিকে আক্ষরিক অর্থে গ্রহণ করে, যেখানে আদি মানে প্রথম এবং পুরুষ মানে মানুষ। যেহেতু ভগবান ব্রহ্মাই প্রথম সৃষ্টি করেছিলেন, তাই তাকে আদি পুরুষ বললেও সম্বোধন করা হলেও করা যেতে পারে। এছাড়া আরেকটি তথ্য আছে। সম্প্রতি রামায়ণের কাহানি নিয়ে নির্মিত আদিপুরুষ ছবি ঘিরে প্রথম থেকে কৌতূহল ও কৌতূহল রয়েছে মানুষের মনে। রাম হিসাবে প্রভাস এবং সীতা হিসাবে কৃতি সেননের পোস্টার দেখার পর সেই আগ্রহ আরও বেড়েছে। আদিপুরুষের মুক্তির অপেক্ষায় এখন অনেকেই আছে।
তার সঙ্গে মানুষের মনে প্রশ্ন উঁকি দিয়েছে যে আদিপুরুষ কথাটির অর্থ কী, কে এই আদিপুরুষ? আদিপুরুষ কথাটির অর্থ প্রথম পুরুষ। কোনো একটি বংশ বা রাজত্ব যাকে দিয়ে শুরু হয় তিনিই হলেন সেই বংশের আদিপুরুষ। আবার আদিপুরুষ অর্থে ঈশ্বর, যিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা। পুরাণ অনুসারে এই সমগ্র বিশ্বে প্রথম আবির্ভূত হয়েছিলেন শ্রী বিষ্ণু। তখন চারপাশে শুধু জলই ছিল, এমনকি নিজের সম্পর্কেও তখন অজ্ঞাত ছিলেন প্রভু শ্রী বিষ্ণু। তখন জলের উপরেই ধ্যানে মগ্ন হন বিষ্ণু। নীর অর্থাৎ জলের উপর তার অবস্থান হওয়ায় বিষ্ণুর আর এক নাম হল নারায়ণ। ধ্যান অবস্থানকালে তার নাভিকুণ্ডে একটি পদ্মফুলের সৃষ্টি হয়, আর সেই পদ্ম থেকেই নির্গত হয় প্রভু শ্রী ব্রহ্মা। নারায়ণের সামনে মাথা নত করে তাকেই আদিপুরুষ ব্যাখ্যা দেন ব্রহ্মা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম মানুষ বলে বিষ্ণুকেই বলা হয় আদিপুরুষ। তিনি আদি, তিনি অনাদি, তার শুরুও নেই, শেষও নেই, তিনি চিরকালীন। বিষ্ণুর সপ্তম অবতার হলেন শ্রী রামচন্দ্র। তার আগে যেসব অবতার রূপে বিষ্ণুর অবতীর্ণ হয়েছিলেন তারা সবাই ব্রহ্মারই সৃষ্টি ও তাকে চালনার কাজে ব্যাপ্ত ছিলেন। কিন্তু রাম অবতার রূপে বিষ্ণুর প্রথম সঠিক শাসন যন্ত্র, প্রশাসন ও মানবিক মূল্যবোধের ধারণার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সেই কারণে রামকেও আদিপুরুষ বলা হয়ে থাকে। মনে করা হয় প্রভু শ্রীরাম প্রথম মানুষ যিনি আধুনিক সভ্য সমাজ গড়ে তুলেছিলেন, কারণ তিনি রাক্ষসরাজ রাবণ সহ সমস্ত রাক্ষসকে সংহার করে রামরাজ্য স্থাপন করেছিলেন। আর রামায়ণে তাকে মর্যাদা পুরুষোত্তম নামেও পরিচিত করা হয় বা চিহ্নিত করা হয়। তো মনুস্মৃতিতে আবার মনু মহারাজকে আদিপুরুষ হিসাবে চিহ্নিত করা হয়। মনু সংহিতা অনুসারে তার থেকে মানব জাতির সৃষ্টি হয়। মনুস্মৃতি চতুর্বর্ণ বা চতুরাশ্রম সম্পর্কেও বিস্তারিত বলা হয়ে থাকে। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চাইছেন সেটাও আপনারা লিখতে পারেন। আর ভিডিও শেষ করার আগে কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী নারায়ণ, জয় শ্রী নারায়ণ, জয় শ্রী নারায়ণ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।